আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি, আমার বড় নাতি এবং আমার ছোট নাতি আমরা সবাই ভালো আছি। তো রাতের খাবার খেতে বসছি, আর রাফির সাথে তো আমার খেতে বসলেই ঝগড়া, কারণ তার সাথে ঝগড়া ছাড়া একটা মুহূর্ত থাকার কোনো উপায় নাই। সে এমন একটা ঝগড়াটে মানুষ। তো আমি যতক্ষণ ঘরে থাকি তার সাথে তো আমার একটার পর একটা ঝগড়া থাকেই থাকেই থাকে, খালি ঝগড়া আর ঝগড়া। আর তার মারে গিয়ে সে বলে, মা আসো এখন আমরা চলে যাই। তো আমিও সাথে সাথে বলি, ঠিকই তো, এতদিন থাকতে হয়নি মানুষের বাড়িতে আইসা। তো বলে, তুমি যে যাই আমাদের বাড়িতে থাকো। এভাবেই আর কি আমাদের দিন পার হচ্ছে, রাত পার হচ্ছে। কিন্তু আমাদের রাফাত তো আর বড় হচ্ছে না। এই নিয়ে রাফির খুব টেনশন যে রাফাত কেন বড় হইতেছে না। মানে সে যখন তার ভাই হইছে তখন আমারে বলে, এখন আমরা দুই ভাই, আমরা গ্যাংস্টার, তোমরা তিন বোনে কি করবা আমাদের সাথে? চিন্তা করতে পারেন, দুই ভাই হওয়ার পরে তার শক্তি আলাদা হয়ে গেছে। এই জন্যই সে আমার সাথে শুধু ঝগড়া করে ঝগড়া করে। তো খেতে বসেও তার শান্তি নাই। তার সাথে আমি সারা দিনে এসে রাতে ভাত খাই, তাও তার জন্য শান্তি মতো খাইতে পারি না। এ দেখেন এখন খেতে বসছি। আজকে মানে আমার একটা, আমার না শুধু আমার ছেলে মেয়ের, আমার মেয়ের জামার, আমাদের সবারই পছন্দের একটা তরকারি রান্না করছি। দেশি ছোট আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি, আর বাঁধাকপি দিয়ে এই বড়া করে নিলাম। আর আরেকটা খাবার রান্না করছি, সেটা হচ্ছে দেশি আমড়া দিয়ে ঝাটকা মাছ দিয়ে টক রান্না করছি। যদিও আমাদের এখানকার লোকজন অর্থাৎ সিলেটের লোকজন বলে টেঙ্গা, টেঙ্গাও বলা যায়, টক তরকারিও বলা যায়। খেতে খুব ভালো লাগছে। আপনারা না এরকম ঝাটকা মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই দেশি আমড়া দিয়ে টক রান্না করে খাওয়া যায়। আপনারা একবার যার যার বাড়িতে মানে ট্রাই করে দেখবেন। এটা একদম সহজ একটা রান্না, কোনো কঠিন কিছু না। মাছগুলা ভালো করে ওই যে একটু বেশি করে রসুন দিতে হয় এটার মধ্যে। কাঁচা মাছ দিয়ে রান্না করলে না আরও খেতে মজা হয়। তো মশলাটা ভালো করে একটু করে, আমি অবশ্য আপনাদেরকে রান্নাটা দেই নাই, শুধু খাবার খাচ্ছি এটাই দিলাম। তো আমি বলে দিচ্ছি, আপনারা আমার ভিডিওটা প্রয়োজনে দেখে তারপরে আর কি মানে কথাগুলো শুনে করতে পারবেন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ব্লেন্ড করে অথবা শিলপাটায় পিষাইয়া তারপর অল্প তেল দিয়ে এই মশলাটা ভালো করে কষাই নিতে হবে। নিয়ে তারপরে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে আর কি লবণ দিয়ে পরে মাছগুলো প্রথমে দিয়ে একটু মানে ভুনা ভুনা করে পরে আমরা দিয়ে ঝোল দিয়ে দিবেন। বেশি নাড়াচাড়া করলে মাছ থেকে আবার কাটা হয়ে যায়। তো এভাবে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। কিছু আস্ত দুই একটা কাঁচামরিচ দিবেন, ধনে পাতা দিবেন, আরও বেশি মজার হয়। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। দেখেন মানুষই তো ভুলের মানে ভুল হয়, শুদ্ধ হয়। যদি আমার কোথাও কোনো ভুল হয় আপনারা অবশ্যই কমেন্টে আমার ভুলটা ধরাই দিবেন। আর আমার চ্যানেলটা আপনারা দয়া করে সবাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আর যতটা সম্ভব আপনারা আমাকে কমেন্ট করে ভালো মন্দটা জানাবেন, তাহলে আমার মানে খারাপ হলে সেটা বুঝতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।